আসসালামু আলাইকুম সবাইকে। দুই থেকে তিন বছরের বাচ্চাদের জন্য এই ফতুয়াটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে আমি পিছনের পার্ট নিয়ে নিয়েছি, দুই ভাঁজ করে নিয়ে নিয়েছি। এবার এখান থেকে ধরে আমি শোল্ডারের মাপটি নিয়ে নেব সাড়ে চার ইঞ্চি। তো এখান থেকে ধরে আমি সাড়ে চার ইঞ্চিতে একটি মার্ক করে দেব এবং নিচের দিকে আর্ম হলের যে মাপটি সেটিও আমি সাড়ে চার ইঞ্চি নিয়ে নেব। সাড়ে চার ইঞ্চি নিয়ে এদিকে একটি বক্স শেপ এঁকে দিচ্ছি। এবার গলার জন্য এখানে আমি দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি, দুই বা পৌনে দুই ইঞ্চি নিলেও হবে। এবং নিচের দিকে আমি আড়াই ইঞ্চি করে নিয়ে নিচ্ছি। আর আপনারা কেউ চাইলে পেছনের গলাটি যদি আরও ছোট রাখতে চান তাহলে এক দেড় ইঞ্চিও দিতে পারেন। দুই পাশে আমি রাউন্ড শেপ করে নিয়েছি। এবার বডির মাপটি এখানে নিয়ে নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি এবং এখান থেকে ধরে সাত ইঞ্চিতে আরেকটি মার্ক করে দিচ্ছি যেটা সেলাই হবে। আর এখান থেকে ধরে এ পর্যন্ত আমি সাড়ে সাত ইঞ্চিতে পুরো কাপড়টাই নিয়ে নিব। তো আমি ভুলে গিয়েছিলাম এখানে লম্বার মাপটি হচ্ছে আঠারো ইঞ্চি এবং চটার দিকে সম্পূর্ণ সাড়ে সাত ইঞ্চি কাপড় আছে দুই ভাঁজে। এখানে আমি রাউন্ড করে একটু শেপ দিয়ে নিয়েছি। এবার আমি দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো দাগ অনুযায়ী খুব সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো বাচ্চা যদি আর একটু হেলদি হয় তাহলে কিন্তু হাফ ইঞ্চি বা এক ইঞ্চির কাপড়ের মাপটা বেশি নিলেই হয়ে যাবে। তো এবার সামনের পাটটি আমি বিছিয়ে নিচ্ছি। তো সামনের পাটটি কিন্তু দেড় ইঞ্চি পরিমাণ বেশি হবে, একটু বেশি কাপড় নিয়ে নিতে হবে। এখানে আমি দেড় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, যেহেতু আমি সামনের দিকে ফাড়া দিব এবং বোতাম বাটি বোতাম লাগিয়ে নিব, এর জন্য কিন্তু সামনের পাটে কাপড়টি একটু বেশি নিয়ে নিতে হবে। তো সামনের পাটের কাপড়টি একটু বেশি নিয়ে এভাবে ভাঁজ দিয়ে দিতে হবে। দেড় ইঞ্চি করে মাপ দিয়ে আমি এভাবে ভাঁজ দিয়ে পেছনের পাটের কাপড়টি বিছিয়ে দিচ্ছি। তো বিছিয়ে নিয়ে এই অনুযায়ী আমি কাটিং করে নেব। তো এভাবে সুন্দর করে কাটিং করে নিচ্ছি এবং নিচের দিকে যে একটু কোনা হয়েছে এটি আমি রাউন্ড শেপ করে নেব। তো এবার আমি বিছিয়ে দেখাচ্ছি এটি পেছন পাট এবং সামনের পাটটি আমি খুলে নিচ্ছি। তো এখানে একটু চোখা ছিল, কেটে নিয়ে সমান করে দিলাম। এবার এটিকে আমি মেলে নিয়ে মাঝখান বরাবর কেটে দিব। তো মাঝখান বরাবর এটি আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর একটি পার্টের কাপড় আমি ভিতরের দিকে মুড়িয়ে সেলাই করে দিব এবং অপর পার্টের কাপড়টি আমি সোজা দিকে দুই ভাঁজ দিয়ে মুড়িয়ে সেলাই করে নিব। এভাবে করে সেলাই করে নিব। তো দেখুন আমি সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর উপরের পার্টে যে সেলাই দেওয়া সেই কাপড়টি এটির উপরে রাখবো, রেখে পেছনের পার্টটি আমি সোজা দুই পার্ট ভিতরের দিকে রেখে কাপটি সেলাই করে দিব।
তো কাঁধের এই বরাবর সেলাই করে নিব। তো আমি কাঁধের এই বরাবর সেলাই করে নিয়েছি। এবার আমি হাতা এবং গলাতে পাইপিং লাগাবো, সেই জন্য আমি আড়াআড়িভাবে কাপড় কেটে নিয়েছি। এভাবে সেলাই করে দেব এবং গলাতেও আমি এই কাপড়টি সেলাই করে নেব। তো আমি এভাবে জোড়া দিয়ে তারপর এভাবে ভাঁজ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। তো পাইপিংয়ের কাপড় কিন্তু শর্ট থাকলে জোড়া দিয়ে নিতে হবে। এবার সেলাই করার পর আমি সাইড দিয়ে ছোট ছোট করে কেটে দিচ্ছি, এতে করে আমার ঘুরিয়ে নিয়ে সেলাই করতে সুবিধা হবে। এভাবে দুই ভাঁজ দিয়ে মুড়িয়ে দেখুন এরকম চিকন পাইপিং হবে, এভাবে সেলাই করে দিতে হবে। দেখুন হাতা এবং গলায় আমার সেলাই করা শেষ হয়ে গিয়েছে। এবার আমি এটিকে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে খুব সুন্দর করে সমান সমান করে বিছিয়ে নিতে হবে। তো বিছিয়ে নেওয়ার পর এখানে এ বরাবর সেলাই করে দিতে হবে, হাফ ইঞ্চি বা এক ইঞ্চি ভিতর দিয়ে সেলাই করে নিতে হবে এবং নিচের দিকে দুই ভাঁজ দিয়ে মুড়িয়ে সেলাই করে নিব। দুই ভাঁজ দিয়ে মুড়িয়ে সেলাই করে নিয়েছি আমি। এবং যে বুকের ফাড়া অংশটি আছে এখানে কিন্তু আমি টিপ বোতাম লাগিয়ে দিয়েছি দুই পাশেই। এখানে তিন ইঞ্চি গ্যাপ রেখে রেখে আমি টিপ বোতামগুলো লাগিয়ে দিয়েছি। এই মাথা থেকে ধরে তিন ইঞ্চিতে একটি দুই পাশেই বসিয়ে নিয়েছি, এই পাশে এবং ওই অপর পাশেও আমি একইভাবে বসিয়ে নিয়েছি টিপ বোতামগুলো। তো দেখুন এটি লাগিয়ে দিচ্ছি। তো এভাবে করে লাগিয়ে দিলে হবে। আর যারা বোতাম পছন্দ করেন তারা কিন্তু বোতামও লাগিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন আমি একটি ড্রয়িং করেছি, পেন্সিল দিয়ে বোঝা যাচ্ছে না, তবে আপনারা করলেও হবে বা যদি সুন্দর আর্ট পারেন তাহলে কিন্তু রং দিয়ে কাজ করলেও হবে। তো আমি এরকম একটি প্যাড নিয়ে নিয়েছি, বা আপনারা একটু শক্ত কাপড় নিয়ে নেবেন। তো কাপড়টি সুন্দর করে আমি প্যাডটির উপর বিছিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি হচ্ছে হলুদ কালার রং দিয়ে এখানে ফুল এঁকে নেব। তো এই রঙের কৌটাগুলো কিন্তু পঁচিশ তিরিশ টাকা করে পাওয়া যায়। এখানে আমি সুন্দর করে ফুল এঁকে নিচ্ছি। তো আপনারা ফ্রি হ্যান্ডে ওইভাবে করতে পারেন, আবার পেন্সিল দিয়ে আর্ট করে নিয়েও কিন্তু করতে পারেন। তো ফুলের মাঝখানে আমি কমলা কালার দিয়ে একটু গোল করে নিচ্ছি। এবার আমি ডালপালার জন্য সবুজ রং নিয়ে নিয়েছি, একটু গাঢ় সবুজ রং নিয়ে নিয়েছি। তো ইচ্ছা মতো ডালপালাগুলো আর্ট করে দিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু আরও অন্যান্য ডিজাইনও তৈরি করতে পারেন, যে কোনো কিছুই আর্ট করে নেওয়া যাবে। তো আমি পাতাগুলো এঁকে দিয়েছি। দেখুন কত সুন্দর একটি ফতুয়া তৈরি হয়ে গেল। টুকরো কাপড় দিয়ে কিন্তু এত সুন্দর একটি ফতুয়া আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। এবার নিচের যে প্যান্টটি, এর জন্য আমি দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের লম্বার দিকে নিয়ে নিয়েছি তেরো ইঞ্চি এবং চড়ার দিকে নিয়ে নিয়েছি আঠারো ইঞ্চি।
এবার মাঝখান বরাবর আমি আরেকটি ভাঁজ করে দিব। মাঝখান বরাবর আমি সুন্দর করে বিছিয়ে ভাঁজ করে নিচ্ছি। এবার এখানে রাবার ঘরের জন্য দেড় ইঞ্চিতে মার্ক করে দিব। যেহেতু আমি চিকন রাবার লাগাবো সেই জন্য আমি দেড় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। দুই ভাঁজ দিয়ে কাপড়টি মুড়িয়ে রাবারটি লাগিয়ে নিতে হবে। তো এভাবে করে নিয়েছি এবং নিচের দিকে যে আমি প্যান্টের ভাঁজটি দিব তার জন্য আমি এক ইঞ্চি পরিমাণ মার্ক করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আর একটু বেশি মোটা ভাঁজ দিতে চাইলে কাপড় আর একটু এক ইঞ্চি বেশি নেবেন। এখান থেকে ধরে কোমরটি আমি আট ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং এখান থেকে আড়াই ইঞ্চিতে আমি হাইয়ের মাপটি নিয়ে নিচ্ছি। এবার এই বরাবর আমি দাগ টেনে নিব। দাগ টেনে নেওয়ার পর এখানে একটু রাউন্ড শেপ করে দিব হাইয়ের জন্য। আর পায়ের মাপটি আমি এখানে সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। এভাবে এঁকে এঁকে নিব এবং এই ড্রয়িং অনুযায়ী আমি কাটিং করে নিব। তো এভাবে কাটিং করে নিচ্ছি। এবার কাপড়টি মেলে নিলাম। মেলে নেওয়ার পর নিচের দিকে আমি দেখুন পায়ের অংশটি সেলাই করে নিব। দুই পাশেই উল্টো সাইডে সেলাই করে নিয়েছি এবং সাইডেও আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার হায়ের অংশটি আমি সেলাই করব এভাবে ধরে এবং উপরের দিকে দুই ভাঁজ দিয়ে মুড়িয়ে আমি রাবার ঘরটি সেলাই করব এবং মাঝখানে এতটুকু ফাঁকা রাখবো। ফাঁকা রেখে ঘুরিয়ে সেলাই করে নেব। তো আমার সেলাই করে নেওয়া শেষ। এবার এখানে আমি রাবারটি লাগিয়ে নেব। তো এখানে আমি চিকন রাবার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর চেয়ে একটু মোটা রাবারও নিতে পারেন। তো রাবারের এখানে লম্বাটি নিয়ে নিয়েছি চোদ্দো ইঞ্চি। তো চোদ্দো একটি সেফটি পিনের সাহায্যে আমি রাবারটি ঢুকিয়ে নিচ্ছি। আর কেউ যদি একটু মোটা রাবার লাগান সেক্ষেত্রে কিন্তু দুই ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে নিতে হবে, আর এর জন্য কাপড়ও আর একটু বেশি লম্বার দিকে নিয়ে নিতে হবে। তো এভাবে টেনে টেনে রাবারটি খুব সুন্দর করে ঢুকিয়ে নিতে হবে। তো এবার এই মাথা দিয়ে আমি রাবারটি বের করে নিচ্ছি। রাবারটি বের করে নেওয়ার পর দুই মাথা সোজাসুজি করে ধরে এখানে সেলাই করে দিতে হবে এবং সেলাই করার পর রাবার দুটো ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে যে খোলা অংশ ছিল সেখানে আমি সেলাই করে দিব। দেখুন কত সুন্দর একটি প্যান্ট তৈরি হয়ে গিয়েছে।